Primary TET pass 2022-23, আমার মতো আপনাদেরকেও কি এই কথাটা শুনতে হয়? চাকরি পেতে পেতে বুড়ো হয়ে যাবে বা চাকরি পেতে পেতে বুড়ো হয়ে যাবে, কবে চাকরি হবে? এই কথাটা নিশ্চিত আমাকেও শুনতে হয়, আপনাদেরকেও অনেককেই শুনতে হয়। Primary TET pass 2022-23 যারা রয়েছেন তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের একটু হলেও উপকারে আসবে। এই বিষয় নিয়ে একদম বিস্তারিত কথা বলবো, আমার কিছু মতামত দেবো, আপনারা আপনাদের কিছু মতামত দিতে পারেন। তবে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম এবং আশা করা যায় এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তাই primary TET pass 2022-23 যারা রয়েছেন এই কথাটা শুনতে হয়, তারা অবশ্যই দেখুন। এবং primary TET pass 2022-23 ব্যতীত অন্য যদি কেউ হন তাহলে ভিডিওটা না দেখলেও চলবে, আপনাদের খুব একটা কাজেও লাগবে না, আপনাদের কথাগুলো শুনতেও ভালো লাগবে না, ঠিক আছে? তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। সবার প্রথমত একটা কথা বলে দিই, কখনোই এত সময় লাগবে না, বিশেষ করে 22-23 যে নিয়োগটা হবে। হ্যাঁ, 24-এ নিয়োগ হয়েছে যেহেতু 14 সাল 17 সাল থেকে, তো এই মুহূর্তে নিয়োগ হচ্ছে না, বিশেষ করে 25 সালে ইন্টারভিউ নোটিফিকেশন দিলেও 2 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যে যখনই দিক, ইন্টারভিউ নিতে নিতে ইন্টারভিউর পর কাউন্সেলিং বা নিয়োগ এই সমস্ত প্রক্রিয়াটা হতে হতে 26 সালকে কমপক্ষে চলে যাবে, সেটা বেশি হলে 27 সালকেও চলে যেতে পারে। মানে আমি যেটা বলতে চাচ্ছি, 24-এ যেহেতু নিয়োগ হয়েছে, 22-23-এর নিয়োগ হতে কমপক্ষে 26 সাল বা 27 সাল, মানে 2 থেকে 3 বছর লাগতে পারে, সর্বোচ্চ 3 বছর, কমপক্ষে 1.5 থেকে 2 বছর লাগবেই। এটাই কিন্তু বাস্তব, এটা আপনারা প্রত্যেকে জানেন, আমরাও জানি। তো 2 থেকে 3 বছর লাগবে, খুব বেশি হলে 3 বছর, এবং এটা আপনারা সবাই জানেন। আগের সেই আগেকারের তুলনা কেউ দিবেন না বা আগের কথা কেউ বলবেন না যে আগের অনেক বছর লেগেছে, 14 সালের 10 বছর লেগেছে, 17 সালের এত বছর লেগেছে। আগের উদাহরণ কেউ দিবেন না যে ওনাদের অত দেরি লেগেছিলো তো আমাদেরও লাগবে। আমাদের কখনো এত দেরি লাগবে না। আমাদের সবথেকে স্বচ্ছ টেট 22-23 টেট, এখানে কোনো রকম কোনো দুর্নীতি নেই। আমাদের কাছে ওএমআর সিট রয়েছে, ওএমআর সিটের কার্বন কপি রয়েছে, সার্টিফিকেট রয়েছে, টেটের মার্কশিট রয়েছে, ভিডিওগ্রাফি হচ্ছে ইন্টারভিউতে, কোনো রকম কোনো সমস্যা নেই। ওনাদের নানা রকম সমস্যা ছিল, নানা রকম কেস চলছিল, নানা রকম দুর্নীতি ছিল 14 সালের, তো ওনাদের সময় লেগেছে, ঠিক আছে? তো সময় লাগবে অনেক, এই কথাটা কেউ বলবেন না। আর যদি আসি বুড়ো হয়ে যাওয়ার কথায়, হ্যাঁ এটা সবথেকে বড় কথা। বুড়ো কাকে বলে? 50 বছর 60 বছর যারা পেরিয়ে যায় তাদেরকে বুড়ো বলে, 1 নম্বর। 2 নম্বর, অন্তত 50-এর উপরে যারা, সেটাকে বলে। আর প্রাইমারি চাকরির ক্ষেত্রে অনেকে যেটা বোঝাতে চাইছেন বুড়ো বলতে গিয়ে, 40 বছর পর্যন্ত অনেকে চাকরিটা পেতে পারেন। বিশেষ করে যারা এখন primary TET pass 2022-23 কিছুজন হয়তো রয়েছেন যাদের বয়স 35, আমি যদি বললাম 2 বছর বা 3 বছর লাগতে পারে, হয়তো চাকরি পেতে পেতে ওনাদের 38 হয়ে যাবে। সেটাকেও কখনো বুড়ো বলে না, সেটা যুবক বয়স বলা হয় তখনও কিন্তু, বা বলতে পারি মধ্যবয়স্ক খুব বেশি হলে, ঠিক আছে? বা যাদের 40 বা এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে 45 বছর পর্যন্ত কেউ পেতে পারেন। মানে এখন ধরুন কারো 22-23 হয়তো রয়েছে এরকম কেউ, আমি জানি না, যে 22-23 টেট পাস কিন্তু তার বয়স হয়তো 38 বা 40, এরকম থাকতেই পারেন কেউ। তো সেই ক্ষেত্রে ওনারা হয়তো ওনাদের চাকরি পেতে পেতে 43 44 হতে পারে, এরকম অনেকেই পেয়েছেন কিন্তু আপনারা জানেন, প্রত্যেকে দেখবেন।
তো ওনাদের ক্ষেত্রেও কখনো বলা চলে না যে বুড়ো হয়ে গেছে, মধ্যাবস্থা বলতে পারেন, মধ্যাবস্থা যেটা বলা হয়, মধ্যস্থ ব্যক্তি, ঠিক আছে, মধ্যবয়স্কের ব্যক্তি। বুড়ো মানে 60-এর উপরে বা কমপক্ষে 50-এর উপরে। এবার একটা কথা, যারা এই কথাটা ভেবে রেখেছেন, এটা আমি বারবার একটা ভিডিও করেওছি, আবার একটু বলছি, যারা এটা ভেবে রেখেছেন যে আপনি চাকরিটা পাবেন, আপনার বয়স ধরুন এখন 25 হতে পারে, 30 হতে পারে, 35 হতে পারে, চাকরি পাওয়ার পরই আমি বিবাহ করব, এরকম অনেকে ভেবে রেখেছেন। সেক্ষেত্রে কিন্তু তার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে সেটা কিন্তু কখনো উচিত নয়, করা উচিত নয়, ঠিক আছে। কারণ প্রত্যেকের জিনিসের একটা টাইম থাকে, সময় থাকে। আপনি চাকরি পাওয়ার আপনার টাইম রয়েছে 45 বছর পর্যন্ত পেতেই পারেন, 40-ও পেতে পারেন, অনেকে পেয়েছে, 38-এ পেয়েছে, 40-এ পেয়েছে। বা একজন ধরুন মাধ্যমিক পাস করেছে, খুব ভালো নাম্বার পেয়েছে, মানে মাধ্যমিকে 80% উপর নাম্বার পেয়েছে, 90%। এবার তার বাবা ভাবছে পাস করে গেছে মানে তাকে অবশ্যই 11-এ ভর্তি করা দরকার। এবার যদি সে হয়তো একটা ভালো জায়গায় সুযোগ পাওয়ার তার চান্স রয়েছে ভালো স্কুলে, কিন্তু সেই স্কুলে ভর্তি করানোর মতো তার বাবা মায়ের পরিস্থিতি নেই। কিন্তু এবার যদি তাকে তাহলে যেখানটায় সে সুযোগ পাবে সেখানেই ভর্তি হওয়া উচিত। এমন তো নয় যে তার বাবা মা যদি ভাবে আমার আগে আর্থিক স্বাবলম্বী আমি হয়ে যাই, আমার আগে টাকা চলে আসুক প্রচুর, না এখন 5 বছর পড়তে হবে না ছেলেটাকে, মাধ্যমিক দিয়েছে তো কী হয়েছে, 5 বছর পরে ভর্তি করবে 11-এ। কখন কি উচিত? একটা বছরও নষ্ট করা উচিত নয়। ঠিক সেরকমই এইটা যদি কেউ ভেবে রাখেন যে না আমি চাকরিটা পাই আগে, 25 বছর হোক তার, 30 হোক বা কারো 32 33 যাই হোক, চাকরির পরে বিবাহ করবো, সেটা কিন্তু কখনো উচিত নয়। শুধু সেটা প্রাইমারি ক্ষেত্রে কেন, কোনো চাকরির ক্ষেত্রেই উচিত নয় বলে আমি মনে করি। কারণ এটা এখনকার একটা ফ্যাশন হয়ে গেছে, কেন জানি না, যদি এটা এই ভিডিওর টপিক নয়, কিন্তু এই জিনিসটার জন্যই অনেকে বলেন পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যে কবে চাকরি পাবি, কবে পেতে পেতে বুড়ো হয়ে যাবি। কারণ ওনারা এটাই ভেবে রেখেছেন যে হয়তো আপনি চাকরিটা পাবেন, সে আপনি এটা প্রাইমারি ক্ষেত্রে নয়, অন্য চাকরির ক্ষেত্রেও, তারপরে হয়তো আপনি বিবাহ করতে যাচ্ছেন, তখনকার জন্য বলছে যে বুড়ো হয়ে যাবি। এইটা কখনোই চাকরির সাথে কেন বিবাহকে ঢুকিয়ে দেওয়া হয় আমি জানি না। এখনকার যুগে পৃথিবীতে কতজন চাকরি করে, সারা ভারতবর্ষে যদি ধরি 140 কোটি জনসংখ্যা, দেখা যাবে 10 কোটি মানুষ চাকরি করে, সরকারি চাকরি, সরকারি চাকরির কথা বলছি। বেসরকারি যদি ধরি হয়তো 20 থেকে 30%, 20 থেকে 30 কোটি। তাহলে বাকিরা কি মানে বিবাহ করেন না, না কি মানে করা উচিত নয়, তারা জীবনে সুখে নেই, তারা কি গাড়ি বাড়ি কিছু করতে পারে না, মানে কিছু করতে পারে না, এটা কি জানি না আমি। প্রত্যেকটা চাকরির সাথে বিবাহকে ঢুকিয়ে দেওয়া হয়। এটাই নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে গত 10 থেকে 15 বছরে, এবং ওইটার জন্যই এই কথাটা বলা হচ্ছে। কারণ আপনার যদি লক্ষ্য থাকে শিক্ষক হওয়া, সে আপনি 35-এ পান বা 40-এ পান, আপনার তো শিক্ষক হওয়াটাই লক্ষ্য নাকি? যে আমি 35-এ যদি পাচ্ছি, আমার তো খুশি হওয়া উচিত আমি 35-এ পেয়েছি বা আমি 40-এও পেয়েছি চাকরিটা। অনেকেই পেয়েছেন, কিন্তু আপনারা দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন অনেকেই 40 বছর বয়সে চাকরি পেয়েছে, অনেকেই যারা এসসি এসটি ক্যাটাগরি রয়েছে 42-এ চাকরি পেয়েছে, 43-এ চাকরি পেয়েছে। তো ওনারা কি দুঃখ করবেন? না না আমার চাকরি পেতে পেতে বুড়ো হয়ে গেলাম। যদিও ওইটা সমাজের কথাই বুড়ো, 40 বছর বা 42 বছরকে বুড়ো কখনো বলা উচিত নয়, তখনও সেটাকে বলতে পারেন মধ্যস্থ ব্যক্তি, ঠিক আছে, মধ্যবয়স্ক। বৃদ্ধ মানে 60-এর উপরে, 50-এর উপরে কমপক্ষে, ঠিক আছে। তো এই কথাগুলো যারা বলেন তাদের কথায় কখনো কান দেবেন। 1 নম্বর 22-23 যারা আছেন ওনারা আপনাদেরকে হতাশ করার জন্য, নিরাশ করার জন্য এই সমস্ত কথাগুলো বলেন।
তো এই কথাগুলো একদম কান না দিয়ে প্রস্তুতি নিতে থাকুন। আপনারা যদি শিক্ষক হওয়াটাই প্রধান লক্ষ্য থাকে তাহলে কিন্তু আপনি লেগে থাকুন। 22-23 টেট পাস, সে 5 বছর পর বা 6 বছর পর যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসুক, ইন্টারভিউ আসলে এত বছর যদিও লাগবে না, মানে বলছি সর্বোচ্চ যদি লাগেও 5 বছর, যেই পরিস্থিতি যাচ্ছে হয়তো 2 থেকে 3 বছর খুব জোর আশা করা যায় 25-এ আসবে, কিন্তু নিয়োগটা 25-এ হবে না, 26-27-কে চলে যেতে পারে, 26-এর মধ্যে হয়তো হবে, খুব বেশি হলে 27, ঠিক আছে, 27-এর বেশি কখনোই যাবে না। তো ওনাদের কথায় কান দেবেন না। ওনারা এই সমস্ত মানে এই সমস্ত যে কথাগুলো বলছি, ব্যঙ্গাত্মক কথা, ব্যঙ্গ করছে কথাগুলো বলে যে চাকরি পেতে পেতে বুড়ো হয়ে যাবে, এমন এমন সব কথা, এগুলো শুনে কখনোই হতাশ হবেন না, নিরাশ হবেন না, নিজেদের মনের মধ্যে ঢুকতে দেবেন না এই সমস্ত কথা, ঠিক আছে? তো তাতে আপনাদেরই লাভ। আর আপনার যদি এবার লক্ষ্য এরকম থাকে না, আমি আগে চাকরিটা পাই, চাকরি পেয়ে গেলে একটা বিশাল ব্যাপার, সেই চাকরিটা দেখেই আমি বিবাহ করবো, তো সেই ক্ষেত্রে আপনার অন্য ব্যাপার, আপনারা আমার কথায় হয়তো কান দেবেন না বা এই কথাগুলো মানবেন না, এগুলো আপনার কিন্তু উচিত নয় আমার মতে, ঠিক আছে? এবার জানি এই কথাগুলো শুনে অনেককে হাস্যকর লাগবে, অনেকে বলবে এই সমস্ত কী টপিক, কিছু টপিক পাইনি মনে হয় ওই জন্য ভিডিও করছি। দেখুন এই সমস্ত ভিডিওগুলো নিয়ে অনেকেই বলতে চায় কিন্তু বলতে চায় না, কারণ লোকে কী বলবে, লোকে কী ভাববে, এই কথাগুলো ভেবে কেউ বলতে চায় না। আমি জানি এগুলো নিয়েও অনেকে বলার ইচ্ছা থাকে, অনেকের রাগ থাকে, ক্ষোভ থাকে, কিছু কিছু বলতে পারে না। 22-23 প্রাইমারি যারা। আর এই কথাটা শুনে অনেকে বলবেন তা বলে কি আমরা তাড়াতাড়ি চাকরি পাবো না? অবশ্যই পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু এটা শিক্ষকতা, বিশেষ করে প্রাইমারি শিক্ষক আবার পশ্চিমবঙ্গের, আপনারা জানেন এখানে চাকরি পেতে সময় লাগে। তো এই দিক দিয়ে ওই জন্য আমি কথাটা বললাম। আপনার এখন টাকার দরকার, অবশ্যই দরকার, প্রত্যেকের দরকার, আমার দরকার, আপনার দরকার, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে টাকার দরকার। আমি এটা অনেক ভিডিওতেই বলি। তাই টাকা রোজগার আপনি যে কোনো সৎভাবে কাজ করুন, যদি অন্য কোনো বেসরকারি সংস্থায় যোগ্য হতে পারছেন, কাজ করতে কোথাও সুযোগ পাচ্ছেন, অবশ্যই করুন, টাকা রোজগার করুন। সেটা আপনার নিজের এবং আপনার পরিবারের জন্য টাকার অবশ্যই দরকার, আমাদের প্রতিনিয়ত প্রতিদিন জীবনের জন্য টাকা অবশ্যই দরকারি। আর তার জন্য এইটাকে শুধুমাত্র একটা হাতিয়ার করবেন না যে আমি আগে চাকরি পাই এবং কম বয়সে পাই, এরকম কখনো ভাবতে যাবেন না। আপনার ধৈর্য ধরে থাকুন। যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, ধরুন 30, 35, 35 পেরিয়ে গেছে, অবশ্যই সমস্যার, আপনাদেরকে এই কথাগুলো বেশি করে শুনতে হয়। আমাদেরকেই যখন শুনতে হচ্ছে, আমাদের 25 বছর বয়সেই শুনতে হয় এই কথাগুলো। যাদের 30 পেরিয়ে গেছে, 35 পেরিয়ে গেছে, আমি জানি এগুলো অনেকে বলে, শুনতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। দেখুন আমরা শুধু একটা জিনিস করতে পারি, ধৈর্য ধরে থাকতে পারি। আর আবার এই কথাটা বললে অনেকে বলবেন কত ধৈর্য ধরবো। দেখুন ধৈর্য ধরা ছাড়া আর কিছু উপায় তো নেই, ঠিক আছে? আপনি তো সরকারের উপরে কিছু করতে পারছেন না, ওনারা যেটা করবেন সেটাই মানতে হবে। তাই ধৈর্য ধরেই থাকুন, তাতে আপনারা আমাদের মানসিক শান্তি থাকবে। শুধু শুধু কেন মনের মধ্যে টেনশন নিয়ে থাকবেন, বরং ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। সে যখনই ইন্টারভিউ হোক না, 1 বছর পরেই যদি হোক না, আপনি ভালো করে প্রস্তুতি নিয়ে থাকুন না। 1 বছর তো আপনি টাইম পাচ্ছেন, এরকম পজিটিভ ভাবুন না যে 1 বছর হচ্ছে না, আমি 1 বছর তো টাইম পেয়ে যাচ্ছি ভালো করে, মানে এত ভালো করে প্রস্তুতি নেবো যাতে যখন ইন্টারভিউটা হোক তখনই একদম ভালোভাবে পারফর্ম করে 10-এ 10 পাবো, 9 পাবো, 8 পাবো, 10 না পেলেও, ঠিক আছে, যাতে মেরিট লিস্টে আমার নামটা উঠে আসে। তখন ওনারা কিন্তু যারা এখন বলছেন চাকরি পেতে পেতে বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, তারা কিন্তু আর একটা কথা বলতে পারবে না, তাদের মুখ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারণ ওনারা এগুলো কিন্তু তারাই বলে যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, এরকম প্রার্থীরাই বলে, দেখে থাকবেন, বা টেট দিয়েছিল ফেল করে গেছে।
তো এই হচ্ছে ব্যাপার। জানি এই কথাগুলো শুনে অনেকের খারাপ লাগতে পারে, আমার কাউকে খারাপ লাগানোর উদ্দেশ্য নয়, কাউকে দুঃখ দেওয়াও আমার উদ্দেশ্য নয় ভিডিওটা করার। এই কথাগুলো বলে অনেককেই বলেন হয়তো, তাই তাদের জন্যই বলা যে আপনারা এই কথায় কান দেবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না, তাদেরকে জানানোর জন্য এই কথাগুলো বলা। তা এই ভিডিওটা যদি কারো একটু হলেও উপকার আসে, জানবো যাওয়ার কথাগুলো বলা সার্থক। আবার একবার বলছি, যেহেতু এই মুহূর্তে আমাদের টাকার অবশ্যই দরকার, যতক্ষণ না হয় ততক্ষণ আমরা অন্য কাজ করব, অন্য সৎ কাজ করব, সৎভাবে উপার্জন করব, অন্য চাকরির পরীক্ষার প্রিপারেশন নেব। অনেক চাকরি হয় পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে, নানা রকম পরীক্ষা হয়, কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো নেওয়া আরও ভালো। আপনি চাইলে কোনো ব্যবসাও করতে পারেন টাকা রোজগারের জন্য, কোনো সংস্থায় কাজ করতে পারেন, বেসরকারি সংস্থায়। কিন্তু আপনার যেহেতু শিক্ষক হওয়াটাই লক্ষ্য, ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, অবশ্যই শিক্ষক হওয়ার লক্ষ্য, তার জন্যই করেছেন। তাই শিক্ষকতার প্রতি অবশ্যই লক্ষ্যটা রাখুন। যখন ইন্টারভিউ হোক ভালো করে প্রস্তুতি নিন, এই সমস্ত কথায় কান দেবেন না, প্রস্তুতি নিতে থাকুন, দেখবেন যখন ইন্টারভিউ হবে পরীক্ষা দিয়ে আপনি অবশ্যই সফল হবেন।